গুড মর্নিং, আরও একটা নতুন দিন, নতুন সকাল আর নতুন আমি। তো চলে এসেছি আরও একবার আপনাদের সবাইকে সাথে নিয়ে আমার নতুন ব্লগে। তো আশা করছি আপনাদের দিনটা খুব ভালো কাটবে, আর আশা করছি কালকের দিনটাও খুব ভালো কেটেছে। আর আজকে সকাল হয়ে গেছে, এবার আমি চা খাবো, চা খেয়ে বেরোবো। তো আজকে একটু দেরিতে বেরোচ্ছি, একটু কারণেই দেরিতে বেরোচ্ছি। সো মা চা করছে, আমার স্নান টান হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, শুধু লিপস্টিকটা দেওয়া বাকি। চাটা খেয়ে আমি লিপস্টিকটা খাবো। ব্রেকফাস্টটা অফিসে গিয়ে করবো। বেশ কিছুটা চাউমিন নিয়েছি আজকে, আর আমার কালিগ দিদিও কিছু নিয়ে আসবে, তো একটুখানি অফিসে খেয়ে নেবো ব্রেকফাস্টে চাও। তো তারপরে গিয়ে লাঞ্চে তো যা আনবে আবার সেটা খাওয়া যাবে। আসলে এখান থেকে আমার বেরোতে দেরি করলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে অটো পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। আর অটোটাই ট্রান্সপোর্টটা মেন দেখি, কারণ কি রিক্সা ভাড়াটা অনেকটা নেয়, তো সেটা আর এফোর্ড ইচ্ছা করেই করি না, কারণ বড় গায়ে লাগে। যেটা পনেরো টাকা হয়ে যায় সেটা তিরিশ টাকা নেয় রিক্সাতে। তো সেটাই আর কি ভাবছি যে আজকে একটু দেরি করে বেরোবো, তো সেটাতে আজকে আবার কতটা দেরি হয়। তো যাই হোক, তো চলো তাহলে মায়ের থেকে চাটা খেয়ে নিই, তারপরে বেরোচ্ছি, তারপরে কি কি হচ্ছে যে সারাদিনের গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো শুরু করছি দিনটা। তো বেরিয়ে গেলাম আমি অফিসের জন্য। বাবা বলছিল যে একটু ছেড়ে দেবে, কিন্তু বাবার পক্ষে টালিগঞ্জ ছাড়াটা একটুখানি মুশকিল। বলছিল কুদঘাট ছাড়বে। এবার কুদঘাট ছাড়লে যেটা আমার হবে সেটা হচ্ছে ওখানে একটাই অপশন, মেট্রো। বাই চান্স এখন মেট্রোর যে অবস্থা মতিগতি, তো যদি না হয় মেট্রোটা তখন আমার বাসের জন্য একটুখানি ক্রাইসিস লেগে যাবে। কারণ কুদঘাট থেকে আমার অফিস অবধি যাওয়ার মতো ওই দুশো আট আছে, আর কিছু যায় বলে আমার জানা নেই। তো সেটা এখন কখন ছাড়বে ডিপো থেকে, ভর্তি না হলে খুব একটা ছাড়েও না। তো সেই সব মিলিয়ে আর কি ভাবলাম যে না, মানে টালিগঞ্জ গেলে বাসের অপশানটা অনেক বেশি, সো টালিগঞ্জে যাওয়াটাই ভালো। তো কতক্ষণে অটো পাবো জানি না। একটা অটো গেল দেখলাম, কিন্তু সেটা যাবে না। তো চলো এখন অগত্যা। তো চলে এলাম অফিসের কাছে চলে এসেছি। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, বোঝাই যাচ্ছে যে শীত আসছে। একটা সুন্দর ফুরফুরে হাওয়া, মানে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে। রোদটার তাপটাও ওইভাবে গায়ে অতটা লাগলো না, বেশ ভালো লাগছে। তো আজকে আমার সব কিছু খুব তাড়াতাড়ি হয়েছে। আমার অটো স্ট্যান্ডে এসে দেখছি অটো দাঁড়িয়েই ছিল। ট্রাম ডিপো পৌঁছাতে না পৌঁছাতেই দেখলাম বাস আসছে, ফাঁকাই বাস ছিল একদম, উঠে পড়লাম। তো সব কিছু আজকে ভীষণ ব্যাটে বলে হয়েছে, তো ভালোই হলো। এক একদিন জার্নিটা বেশ ইয়ে হয়, ফ্রুট মানে স্মুথলি হয়। আর যেটা ব্যাপার হয়েছে সেটা হচ্ছে বাসে উঠে অনেকক্ষণের এপিসোড একটা, মানে বাসে উঠে তো অনেকগুলো অনেকটা দূর হলো আসতে, তো আমার বেশ ঘুম এসে গেছিলো, একটা ঝুলুনি ব্যাপার। তো যাই হোক, এলগিন আসার সময় থেকেই একটু অ্যালার্ট হয়ে গেলাম, তারপর নেমে গেলাম।
যাই হোক চলো তাহলে এখন ঢোকা যাক অফিসে, বাকি কথা আবার পরে হবে। তো হয়ে গেছে আমাদের এই বেলার মতো কাজকর্ম হয়ে গেল। তো এখন আমি বেরোলাম, একটু মাকে ফোন করব, ফোন করে একটু সামনের থেকে যাব একটু পাউরুটি আনতে। ওই ডিম কষা এনেছি, তো পাউরুটি দিয়ে ডিম কষা দিয়ে খেয়ে নেবো। আর একটু চাউমিনও রয়েছে, সকালবেলা তো সব খাইনি, রয়েছে, তো সেটা দিয়ে ওই হয়ে যাবে আমাদের। নিয়ে আসি, মাকেও ফোনটা করে নিই। তো বাড়ির কাছে নেমে গেছি, অটো করে নামলাম। অটোর লাইনটা তো কেন যাই না এরকম একদম নীল হয়ে গেছে, অটোতে এখন আর কোনো লাইনই পড়ে না। ইনফ্যাক্ট বাসে করে আস্তে আস্তে আমার যা মানে জ্যাম জটে যে দাঁড়ালাম, তাতে করে অটোতে এলাম, উঠে পড়লাম, বাড়ি এলাম। তো কিছু একটা হয়েছে, বললো যে অটোর বাজার খুব খারাপ এখন, এখন আর লোকে অটো করে যায় না। সত্যি এটা আমার বিশ্বাস করতে অবাক লাগে যে এই সময় অটোতে আসছি, কোনো লাইন নেই। তো যাই হোক এখন বাড়ির পথে যাচ্ছি। আজকে সন্ধ্যাবেলা আবার একটু পিৎজা খাওয়া হবে, তো সেই জন্য সন্ধ্যাবেলা পেটটা ফাঁকাই রেখেছি। চা খাবো, চা দিয়ে একটু বিস্কিট খাবো হয়তো সন্ধ্যাবেলা, তারপরে পিৎজা আনানো হবে। আজকে আমার বোনের বড় আসবে, তো সেই জন্য বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যাই, বাড়ির গলিতে চলেই এসেছি ইনফ্যাক্ট, এই ঢুকে গেলাম বাড়ির গলিতে। তোমরা এতদিনে মোটামুটি চিনেই গেছো বাড়ির গলি আমার, মানে এটা আমার মায়ের বাড়ির গলি আর কি। সব বাড়িতে লাইট ফাইট দিয়ে দিয়েছে, আমার এখনও ঘরে কিচ্ছু দেওয়া হয়নি বাড়িতে। তো শনিবার যাব, গিয়ে সমস্ত কিছু বার করতে হবে। দেখো আরও একবার দেখাচ্ছি, কালকে তো এই বাড়িটা দেখালাম তোমাদেরকে যে লাইট দিয়েছে, আজকে আবার সামনের এই বাড়িটা দেখো কি সুন্দর লাইট দিয়েছে। তো মা আমার আমার মা এখনও দেয়নি, হয়তো পরে দেবে আর কি, কালকে হয়তো দেবে। সুন্দর লাগছে, বেশ ঝলমল করছে চারদিকটা। এদিকটা দেখো কোনার দিকেও দিয়েছে। আমাদের এদিকটা দেখো কিচ্ছু বোঝা যায় না। সেটা যদি আমার, এটাই যদি আমার ভবানীপুরের পাড়া হয় তো দেখতে ভীষণ মানে জগ জমক করে ব্যাপারটা হচ্ছে আর কি।
এই বাবা বলে কি চারটে সিটিতে লাগবে, এখন চারটে সিটি হয় নাকি? রেডি মানি চারটে চারটে সিটি
না সিটিটা দিয়ে না তারপর তুমি কষাবে, বাবা কষাবে যেটা সেটা সেটা বলছিলে তো, তুমি আগে সিটি দিয়ে নিয়ে
সেটা বলছে।
হ্যাঁ, না না, কষিয়ে আমি কষিয়ে আজ কষিয়ে রাখবো, কালকে মা আগে ইয়ে করবে, হ্যাঁ, সিটি দিয়ে নেবে, তারপরে সিটি দেবে, হ্যাঁ, পারলে একটুখানি কষিয়ে নিতেই পারে ঘরে।
কষাবে, কষিয়ে রাখলে সিটি দিয়ে নেবে, মানে এটা ম্যারিনেট অবস্থায় কষিয়ে সিটি দিয়ে দেবে। ও সে করতে পারো। হুম,
না না, তুমি যা দেখবে তুমিই সব করা করবে, আগে আমি করি আমি করবো।
ঠিক আছে।
পুরো পেঁয়াজটা এখানে দেবে নাকি ওদিকে আলাদা করে কাঁচা ভাজো না?
হ্যাঁ হ্যাঁ, না না না, মা তো না করলো।
হ্যাঁ আর লাগবে না, অনেক পেঁয়াজ।
না, হ্যাঁ,
কি পেঁয়াজ
পেঁয়াজটা অনেক আছে।
রসুন এই
দিলাম তো, আরেকটা ওটা ওটা দিলাম তো।
এটা কি জিনিস?
কি জিনিস জিরে?
জিরে না ধনে? দেখি, এটা ধনে।
কোনটা এখন আর দিচ্ছি না কিন্তু কেটে। হ্যাঁ
না আর খাস না, পিৎজা খাবি তো,
এসে বললো তো এত মিষ্টি রস পুরো গড়িয়ে গড়িয়ে পড়ছে।
হ্যাঁ,
দারুণ না? আজকে মিমি আর তুই একরকম গেঞ্জি পরেছিস, দেখে দেখেই পরছিস।
তিনজনই।
ও আমিও তো।
আমি চান করে এটা বলে, আমি চান করে এটা এটা পরেছি, মিমিও চান করে এটাই পরেছে।
ও তোরা আর কেউ পাল্টাচ্ছিস না জামা কাপড় আজকাল? আর
না,
দানাগুলো কোথায় করছিস তুই? দানাগুলো খেয়ে ফেলছিস তো? দানা খেয়ে ফেলিস? ও খেয়ে ফেল, ভালোই একদিকে। হ্যাঁ, পেটে তরমুজ হবে, তাহলে আমাকে আর কিনতে হবে না, তাই না বল?
এটা সত্যিকারের না,
আমি সত্যিকারের
এটা সত্যিকারের।
কি সত্যিকারের না, আর কিন্তু কিছু চাইবে না। তুই তুই দীপাবলি পড়তে বললাম যে। আচ্ছা আমি জামা কাপড় ছেড়ে চল, আমি চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে বসছি, তারপরে দীপাবলি তুই এক লাইন করে পড়বি, আমি এক লাইন করে ধরবো, তারপর আবার তুই না না তারপর আবার আমি দু লাইন তুই পড়বি, আমি দু লাইন আবার ধরবো, তুই তিন লাইন পড়বি, আমি আবার তিন লাইন ধরবো, এভাবে করে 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 মুখস্থ তো করতে হবে, আমার তো কোনো অপশন নেই না।
আমি আমি পিৎজা খেয়ে বসবো,
ভয়েস ওভার দিয়ে দেবো।
কিন্তু ওটা কিন্তু অনেকটা মোটা মোটা, একটু পাতলা তো না, ওপর দিকে একটু এরকম বেঁকানো, নিচ দিকে আবার বেঁকানো।
আমি ভাবছি আমি ভাবলাম আমাদের প্রজাপতি বিস্কুট।
না না, হ্যাঁ বেঁকানো তো একটু বেঁকানো মনে হয়, কিন্তু থিকনেসটা কিন্তু এরকমই, পাতলা তো বেঁকানো এত।
হ্যাঁ, দুদিকে বর্ডারে আবার এসে থাকে বেঁকানো, আর দুদিকে বর্ডারে এতটা না, বর্ডারে আবার এই কালারের।
একে দেখো, একে দেখো, আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছি যে উনি বিস্কুট এক্সিস্ট, সে বলে দেবে।
এই দেখ, হ্যাঁ এসে বলি।
পিৎজা এসছে, কিন্তু প্যাকেটটা বড়, তাই জন্য বারান্দা দিয়ে নেওয়া গেল না, তো আমি যাচ্ছি নিচে। সো দাঁড়ান, এসছে দেখি। তো এই দেখো আমার হাতে চলে এসছে পিৎজার বক্স। ইয়ে বহুদিন বাদে, না বহুদিন না সরি, পুজোতেই খেয়েছি বললেই আর কি আমাকে মারবে, কারণ পুজোতেই খেলাম। তো যাই ওপরে।
Give me this.
Oh, wait, I can actually take it? Give me this banana.
হুম সুইগিতে কোথায়?
Give me this. Come here.
সুইগির পিৎজা নেই কি? সুইগি আর Zomato তো delivery ইয়ে মাধ্যম, আর এটা তোমার Domino's থেকে।
Oh my gosh, he's grabbing on this banana so tight. All right, you know what? Fine. Have the banana. Oh my gosh, your nose is so fat. Ew! Oh my gosh!
গুলা ওইসব বন্ধ কর না রে।
Hey!
দেখতে দেখতে খাবো।
Can I, I can stick my finger in
এই ইয়ে দেয়নি টপিংস কিছু?
এটা গার্লিক ব্রেড।
হুম সবই দিয়েছি।
কোথায়
কি মানে?
টপিংসগুলোর মধ্যে ওই গার্লিক ব্রেডটা খাবো কি দিয়ে?
Your boogers taste good. All right, you know what?
এর ভেতরে দিতে পারে?
Here, I'll let you in the club.
কই কই
What took so long? I don't have all day.
ইয়েগুলো কই?
আর কি ওই তারা আর কিছু না, এটা ওই ব্যাগের মধ্যে
How dare you? Do you know who I am? I don't know who you are, but
হ্যাঁ
মনে
you're lucky I let you in the club.
ওগুলো আছে, শিওর আমি তাই ভাবছি ওগুলো ছাড়া তো হবে না।
Oh my gosh. What the heck am I looking at right now?
হ্যাঁ
Why are you so creepy? Is your nose fat too?
না, ওই oregano chilli Flakes কিছুই নেই তো।
ও কিন্তু চিজ দেয়নি।
কি দিয়েছে? মেয়োনিজ দিয়েছে তো।
না, ওসব দেয়নি তো, শুধু এগুলো দিয়েছে। এটা তো কিছু দিয়ে খেতে হয় নাকি? এটা বোধহয় শুধুই থাকে।
This club, okay?
কি গার্লিক ব্রেড এটা?
All right. You got some tattoos. Are tattoos allowed?
দেখি।
Okay,
খারাপ লাগবে না
হুম, এটা বোধহয় শুধু।
tattoos are allowed.
শুধু। হ্যাঁ
No guns. Do you got any guns? Oh!
হুম,
ভালো লাগছে।
Wait, oh my gosh, wait, my recording just
হ্যাঁ, এটা তোকে সস দেবো?
hmm,
stopped.
Tomato sauce.
Sauce ভালো লাগবে এটার সাথে।
Okay, we're back. Oh my gosh, they actually have a gun.
হুম হুম, ভালো ভালো।
Uh, be careful. Relax.
এটা চিজের ডিপিং দেয়, deep.
Okay, I'm just gonna bend down and, uh, take this gun.
দেখ তো ওটাই
Oh! Give me this! Give me this! No! Stop it, buddy. Oh my gosh. Bro.
তো এখন বোনের বর চলে এসছে, ছেলের আমার পড়াও হয়ে গেছে। বাবান হয়ে গেছে পড়া? কে এলো?
মেশো এলো।
মেশো এলো। আচ্ছা, ওর মেশো এলো, মেশোকেও মোমো বলে। তো যাই হোক, মেশো এখন আসছে।
আর আছে তো কাজ আছে এখন আর?
হতে পারে কিছু কাজ।
তোর আছে, তোর তো শেষ।
আমার শেষ। ও আমার আমার পড়ানো শেষ।
আবার তোমাকে তো ফোনও করেছিল।
ভিডিও কলে কথা।
এই
ওই দাঁড়া, বিজয় বিজয় নমস্কার করলো, দাঁড়া।
কি হচ্ছে? হ্যাঁ,
আমাকে না বলে হঠাৎ করে হট করে পা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওর এসে মনে
আমি তো কাঠ ফাট তুলছে কিছু। এটা কি হচ্ছে এরকম করে?
ওর এসে মনে থাকে।
সোনপাপড়ি,
দেখি কেমন, দেখি।
পারবে আমাকে।
কি এটা?
মা কালী সোনপাপড়ি এনেছে,
মা কালী সোনপাপড়ি,
ও মা, এটা আবার কোত্থেকে?
মা কালী সোনপাপড়ি বেশ সুন্দর মা কালী।
মা কালী,
এই লাইফে
মা কালী। এই যে মিষ্টি, এটা হচ্ছে নোনতা।
দেখি।
চাকরি।
ও এটা বেশ ভালো, এগুলো এটা খেতে
এটা চার্জের
এটা ভালো, এটা ভালো।
বেশ ভালো লাগে, এটা বেশ ভালো লাগে।
এটা আমরা খেতাম, এটা এখন।
আর কি এনেছো?
আর কিছু না, এটা আমি আনি।
আর
কি যাবে
হ্যাঁ, খেয়ে
না। এখন বোনের বর এসছে, এখন একটু এমনি কাবাব এনেছিলাম, ওর জন্যই কাবাবটা এনেছিলাম। আমরা তো পাস্তা খেলাম, এই পিৎজা খেলাম, তো আর এত রাত্রিবেলা তো আর পিৎজা খাবে না, তাই জন্য একটু কাবাব এনেছি। মা একটু মিষ্টি দিচ্ছে।
ও বার করে রাখবে, খায়।
পাপান কি খাবে? ও এটা তো চল কাবাবটা দিচ্ছি।
এই যে এই আস্তে বাইক চালাতে একটু একটু ঠান্ডা লাগে না এখন?
এই দিকটা মানে মাঝে মাঝে ফাঁকা ফাঁকা একটু হাওয়া লাগছে,
একটা হাওয়া লাগছে। হ্যাঁ
মানে গরমটা নেই।
না,
না,
এবার কি ঠান্ডাটা মানে একটু আগে পড়ে গেল।
আগে আগে পড়বে। এই
পড়ুক, আগের বার তো ঠান্ডাই পড়লো না।
এবার এমনি
এটা এটা ইয়ে দিও, ওই যে
আমার বেশি কিছু দিও না বাবা, একদম।
টিস্যু টিস্যু টিস্যু
না, ওই এটা কাঁটা চামচ।
কাটা চামচ।
বেশি কিছু কি আবার, বিজয়ের পরে এসছিস, বেশি করে খাও, হেলদি রাখো, হেলদি খাও।
হুম, সে ঠিক আছে।
না না, হ্যাঁ ঠিক আছে।
এই যে ছেলে প্রণাম করেছে, প্রণাম প্রণাম করতে ঠিক আছে, আমি সুযোগ বুঝে কাকু নেই।
এবার না না
না না কাকু নেই।
বেরিয়েছে।
হ্যাঁ কাজ হয়ে খুলে দেবে।
আরে খুলে এর ভেতর দিলে যদি পড়বে এরকম ভাবে নিয়ে যাই।